যে মানুষের মধ্যে দুই শ্রেণীর মানুষ আছে, একটা হলো মুমিন আর একটা হলো মুনাফিক। একটা হলো মুমিন আর একটা কি মুনাফিক। যারা মুমিন তারা বলে দুনিয়া আমার লাগবে, তবে আখিরাত আমার প্রাধান্য দিয়ে আখিরাতকে ঠিক রাখে দুনিয়া যতটুকু কামাই করতে পারি এতটুকু আমি দুনিয়া কামাই করব, এতটুকু আমি দুনিয়ার সম্পত্তি আমি অর্জন করব, তবে আমার আখিরাত সর্বপ্রথম আমার ঠিক রাখতে হবে। এটা হলো মুমিন, যে মুমিনের আকীদা আর মুমিনের চেষ্টা হলো ইহা। আর মুনাফিক যে, সে বলে আমার দুনিয়া সর্বপ্রথম ঠিক রাখতে হবে, দুনিয়া ঠিক রাখার পরে আখিরাত যতটুকু হয় আমি ততটুকু করবো। বলেন নাউজুবিল্লাহ। দুনিয়া ঠিক রাখার পরে আখিরাত হয় না, আখিরাত ঠিক রাখার পরে দুনিয়া যতটুকু হয় অতটুকুই মেনে নেওয়ার নাম হলো ইমানদার। তাহলে আমাদের চাল চলন, আমাদের যে অবস্থা, এই অবস্থায় বোঝায় যে আমার দুনিয়া ঠিক থাকার পরে আমার যে এই যে আমাদের বাহ্যিক যে জীবন আমরা দেখছি, এই দুনিয়ার জিন্দিগি ঠিক রাখার পরে আখিরাত যতটুকু হয় ততটুকু আমরা কি কামাই করব। এটা করতে গিয়ে এখন সর্বপ্রথম যেটা মানুষ ছেড়ে দিছে সেটা হলো আল্লাহ তাআলার বিধান ছেড়ে দিছে। আল্লাহ তাআলা কি ছেড়ে দিছে বলেন? বিধান ছেড়ে দিছে। আল্লাহ তাআলার বিধানের কোনো কি নাই, তোয়াক্কা নাই। আল্লাহ তাআলার বিধান আসলে সেখানে কোনো ভয় নাই, আল্লাহ তাআলার বিধান আসলে সেটা আদায় করতে হবে, সেটার কোনো চিন্তা নাই। ওই যে চিন্তা একটা, আমার দুনিয়া অর্জন করতে হবে, তারপরে দুনিয়া অর্জন করার পর আমার আখিরাত যতটুকু হয়। এটাই হলো মুনাফিক আর হলো মুমিনের কি পার্থক্য। মুনাফিকের আকীদা হলো দুনিয়া ঠিক, আখিরাত যতটুকু হয়, আর মুমিনের আকীদা হলো আমার আখিরাত ঠিক, দুনিয়া যতটুকু হয়। তবে আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, বান্দা দুনিয়া কামাই করা লাগবে না, দুনিয়ার পিছনে এত পড়া লাগবে না, যেটা তোমার আখিরাত ঠিক রাখিয়া আমার বিধানগুলো ঠিক মতো আদায় করিয়া যতটুকু তুমি দুনিয়ার পিছনে ধরতে পারবা, যতটুকু তুমি দুনিয়া কামাই করতে পারবা, আমি আল্লাহ এর ভিতরে আমি তোমাকে অসংখ্য বরকত দিয়ে দিব। এজন্য দেখবেন অল্প সামান্য মেহনত করলে অনেক ফসল হয়ে যায়, আর কেউ আছে সারাদিন নামাজ রোজা সব রেখে চেষ্টা করতেছে, কিন্তু কি হয় না, আর ফসল ভালো হয় না। পরে বলে যে ওই মৌলভী সাহেব আর ওই যে তাবলীগ আলা, তার ফসল ভালো হয়েছে আমার থেকে। তার ফসল তো ভালোই হবে, সে তো আল্লাহ তাআলার ওয়াদা পূর্ণ করছে। সে কি করছে? এই জন্য মুহতারাম হাজরিন, দুনিয়া লাগবে, যতটুকু দুনিয়া চলা যায়, যতটুকু হলে দুনিয়াতে কি চলা যায়, কিন্তু আখিরাত কতটুকু লাগবে, আখিরাত কতটুকু লাগবে এটা আমার আল্লাহ জানে। আমি আখিরাত কামাই করতে থাকবো, করতে থাকবো, যখন আমি এই দুনিয়া থেকে আখিরাতে চলে যাব তখন আমার আল্লাহ ঘোষণা করবে যে তোমার আখিরাত যথেষ্ট হয়েছে, আলহামদুলিল্লাহ।
এই জন্য দুনিয়ার পিছনে পড়া যাবে না, দুনিয়ার কি পিছনে পড়া যাবে না। দুনিয়া কতটুকু মূল্যবান একটা হাদিস বললে আপনারা বুঝবেন। এই পৃথিবী এটা শুধু চাকচিক্যর নাম, চাকচিক্য, লাইটিং, সৌন্দর্য, কার থেকে কে বেশি বিল্ডিং বড় করতে পারে, উঁচা করতে পারে, কার থেকে কে বেশি টাকা পয়সা কামাই করতে পারে, এটার যে একটা প্রতিযোগিতা চলছে, এটার নাম হলো দুনিয়া। এটাই দুনিয়া, প্রতিযোগিতা করছে দুনিয়াতে, কিন্তু এই দুনিয়া তার কতটুকু অর্জন হবে? আল্লাহ তাআলা বলেন যতটুকু আমি দিই তার দুনিয়া ততটুকুই অর্জন হবে। তুমি কামাই করলেও দিব, না করলেও দিব, তবে তোমার চেষ্টার উপর নির্ভর। তোমার কি চেষ্টার উপর নির্ভর। তুমি চেষ্টা করবা, আমি দিব। চেষ্টা বেশি করলে তোমাকে বেশি দিব, এমন না, তোমার তকদিরে যা আছে আমি তাই দিব। এজন্য দুনিয়ার মূল্য কতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদা। আল্লাহর রাসূল বলেন, যদি এই পৃথিবীটা, এই দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার এই জিন্দেগিটা, দুনিয়ার এই সরসামান, দুনিয়ার যে অবস্থান, এই পুরো পৃথিবীটা যদি আল্লাহ তাআলার কাছে একটা মশার পাকা পরিমাণ যদি মূল্য থাকতো, কি পরিমাণ বলেন? একটা মশার পাকা পরিমাণ যদি কি থাকতো, মূল্য থাকতো। লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদা, আমার উম্মতেরা যদি এই দুনিয়াটা আল্লাহ তাআলার কাছে একটা মশার পাকা পরিমাণ যদি মূল্য থাকতো, তাহলে আল্লাহ কি করতেন তোমরা কি জানো? মা সাকা কাফিরান মিনহা শরবাতা মাইন, তাহলে আমার আল্লাহ কাফের বেঈমান আর মুশরিক যারা আছে এদেরকে আল্লাহ তাআলা এক ফোঁটা পানি পর্যন্ত পান করতে দিতেন না। তাহলে কতটুকু? এবার বলেন কতটুকু মূল্য আল্লাহর কাছে? মূল্য আছে? এই দুনিয়ার মূল্য কতটুকু? একটা মশার পাকা পরিমাণ মূল্য নাই। একটা মশার পাকা বহন করে নিতে কয় টন ওজনের একটা গাড়ি লাগে বলেন তো? নাকি ফু দিলে অনেক দূরে চলে যায়? তা আল্লাহ রসুল এমন এক যন্ত্র, একটা পোকার উদাহরণ দিয়েছে। রসুল বলছেন যদি এই দুনিয়াটা যদি একটা মশার পাকা পরিমাণও যদি কি থাকতো, ওজন থাকতো বা মূল্য থাকতো আল্লাহ তাআলার কাছে, তাহলে আল্লাহ তাআলা একজন কাফেরকেও কি করতেন না, পানি পান করাইতেন না। এজন্য এই দুনিয়াতে আল্লাহ কাফেরদেরকে খাওয়াবে কেন? এই দুনিয়ার কোনো মূল্য নাই। দুনিয়ার কি নাই? মূল্য নাই। ভুল বুঝার এখানে কোনো অপশন নাই। দুনিয়া লাগবে, যতটুকু দুনিয়াতে চলার জন্য লাগে অতটুকু। এখানে মূল উদ্দেশ্য হলো দুনিয়াতে চলার জন্য যা লাগবে তার চেয়ে বেশি আমরা চেষ্টা করি কি করি না?
যার দশ কানি জমিন আছে, দশ বিঘা জমিন আছে, আরো এক বিঘা কিভাবে বাড়াবে চেষ্টা করে কি করে না? যার দশ লক্ষ টাকা ব্যাংকে আছে, সে আরো এক লক্ষ টাকা কিভাবে বাড়াবে সেটা চেষ্টা করে কি করে না? এ দুনিয়া বাড়ানোর জন্য কত হারাম কাজে সে লিপ্ত হয়ে যায়। লিপ্ত হয় কি হয় না বলেন? তাহলে দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। দুনিয়ার মূল্য কি নাই বলেন? আল্লাহ তাআলার কাছে নাই। দুনিয়ার পিছনে পড়া এটা বেকুব মানুষের কাজ, বেআক্কল মানুষের কাজ। দুনিয়ার মধ্যে যত নাখান্দা জিনিস আছে, যত অপদস্থ জিনিস আছে, আল্লাহ তাআলা সব দুনিয়ার মধ্যে রেখেছে। এজন্য দুনিয়া হলো নিকৃষ্ট আর আখিরাত হলো উৎকৃষ্ট। এজন্য একজন কবি সুন্দর কথা বলছেন। একজন কবি কি বলছেন? হিয়া দুনিয়া আকাল্লু মিনাল কালিলি ওয়া আশিকুহা আযাল্লু মিনাজ জলিলি। হিয়া দুনিয়া আকাল্লু মিনাল কালিলি ওয়া আশিকুহা আযাল্লু মিনাজ জলিলি। একজন কবি বলেছেন, এই দুনিয়াটা হলো একেবারে নিকৃষ্ট, একেবারে অধম, যেটার পরে আর কিছু হতে পারে না। এই দুনিয়াটা হলো একেবারে সংকীর্ণ, একেবারে সংক্ষিপ্ত। আর এই দুনিয়ার পিছনে যারা পড়ে এরাই হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। দুনিয়া হলো নিকৃষ্ট, এই দুনিয়ার পিছনে যারা পড়ে এরাই কি নিকৃষ্ট। দুনিয়ার পিছনে পড়া মানে তার প্রয়োজনে যা লাগবে ওটার ব্যবস্থা আছে, এরপরও দুনিয়ার পিছনে দৌড়ানো। এখন দুনিয়ার কামাই করতে হলে এই দুনিয়াতে আমার হারামে যদি লিপ্ত হয় আমি হারামে লিপ্ত হয়ে যাব। আমার যদি কোনো গুনার মধ্যে যদি পড়তে হয় আমি গুনার মধ্যে পড়বো। আমার যদি এই দুনিয়া কামাই করার জন্য সুদের উপরও যদি কোনো লেনদেন করতে হয় সেটা আমি করব। এই দুনিয়া জমা করার জন্য, এই দুনিয়া একত্রিত করার জন্য যদি আমার কোনো ব্যাংক থেকে লোন নিতে হয় সেটাও আমি নিব। এই দুনিয়া মোহে পড়িয়া যদি আমার কোনো এনজিও থেকে কিস্তি নিতে হয় সেটা আমি নিব। এরকম বলে কি বলে না? এটাই হলো মূল সমস্যা। দুনিয়াতে চলার জন্য কেন এনজিও থেকে আমার কিস্তি নিতে হবে? দুনিয়াতে চলার জন্য কেন আমার সুদের উপর টাকা নিতে হবে? দুনিয়াতে চলার জন্য কেন আমার ব্যাংক থেকে লোন নিতে হবে? আমার আল্লাহ তো হালাল ইনকাম করার জন্য আল্লাহ আমাকে ব্যবস্থাই করে দিয়েছে। ইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ তাআলা বলেন, যখন আমার ফরজ বিধান নামাজ যখন তোমরা আদায় করে ফেলবা, এরপরে দ্বিতীয় অপশন হলো তোমার বসে থাকা নয়, তুমি হালাল ইনকাম করার জন্য, হালাল রুজি করার জন্য পৃথিবীর মধ্যে যে জমিন দিয়ে দিয়েছি এই জমিনের মধ্যে তুমি বিচরণ করো। এর মানে হলো তুমি ব্যবসা করো।
তুমি কোনো চাকরি যদি করো তাহলে হালাল ভাবে তুমি চাকরি করো, কিন্তু তুমি হারামের মধ্যে দুনিয়া ইনকাম করার জন্য কি করো না, ডুব দিতে গিয়ে যেও না। যদি হারামের মধ্যে ডুব দিতে যাও তাহলে তোমার মাসালা হলো এটা যে তুমি দুনিয়াকে আখিরাতের তুলনায় বেশি অগ্রাধিকার দিলা, তোমার আখিরাত নষ্ট হয়ে গেল। আর তুমি আখিরাতে যখন আসবা তখন তোমার ঠিকানা জাহান্নাম ছাড়া আর কিছু নেই। হায় হায়, এই দুনিয়ার পিছনে কি পরিমাণ মানুষ দৌড়ায়, আখিরাত স্পষ্টভাবে নষ্ট হচ্ছে, এরপরও কি দুনিয়ার পিছনে কি করছে, দৌড়াইছে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, যে ব্যক্তি ইচ্ছা করে এবং দুনিয়া কামানোর, দুনিয়ার মোহে সে পড়ে যায় এবং দুনিয়ার যে চাকচিক্য যেগুলো আছে, দুনিয়ার চাকচিক্য, লাইটিং এবং দুনিয়ার সৌন্দর্যকে বর্ধিত করার জন্য সে দুনিয়ার পিছনে যখন দৌড়াতে থাকে দৌড়াতে থাকে, তখন আমি কি করি তোমরা জানো? আমি নুয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা, আমি তাকে যেই পরিমাণ দৌড়াই, যেই পরিমাণ সে দুনিয়া ইনকাম করার জন্য হারাম ভাবে সে দৌড়ায়, দুনিয়ার চাকচিক্য অর্জন করার জন্য আমি দুনিয়ার পিছনে সে যত বেশি দৌড়ায়, সে যতটুকু দৌড় দেয় আমি ততটুকু তাকে দুনিয়াতেই দিয়ে দিই। কোথায় দিয়ে দেয় বলেন? যতটুকু তার দুনিয়াতে চেষ্টা এই দুনিয়াকে ইনকাম করার জন্য, মাল ইনকাম করার জন্য, টাকা পয়সা রুজি করার জন্য যে পরিমাণ সে দৌড়ায়, আমি তাকে ওই পরিমাণেই কি দুনিয়াতে দিয়ে দিই। মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, যে দুনিয়ার হায়াতকে আর দুনিয়ার সৌন্দর্যকে শুধু সে সামনে রেখে সে অগ্রসর হয়, নুয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা, আমি তাকে ওই যে সে দুনিয়া কামাই ইনকাম করার জন্য চেষ্টা করলো, আমি ওই পরিমাণ তাকে দুনিয়াতে দিয়ে দিব। দুনিয়াতে দিলে আখিরাত শূন্য। আখিরাত কি বলেন না? শূন্য, শেষ। আখিরাত আর কিছু।